আজ আপনাদের আবার বলছি, এই যে নিউ ইয়র্কে ইউএনের যে রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্রসঙ্ঘের যে মহাসভা হচ্ছে, সেখানে আমাদের ভারতের ভিটো পাওয়া নিয়ে আজ আমি আপনাদের সামনে কী খবর এসছে তাই বলছি। শেষ পর্যন্ত এখনও পর্যন্ত যা খবর তা হলো, আমেরিকা এবং পশ্চিম দেশ অর্থাৎ তার নেটো এবং আফ্রিকান কিছু দেশের বিরোধিতায় ভারতের এই ইউএনের স্থায়ী সদস্য পদ বা ভিটো কোনোটাই মিলবে না, এরকম একটা ইঙ্গিত পেতেই জয়শঙ্করজি ঝলসে উঠলেন। তখন তিনি বীর বিক্রমে পড়লেন যে যে রাষ্ট্রসংঘর মতো একটি সংগঠনে যদি এক বা দু চারটি দেশের কথাই চলে এই রাষ্ট্রসংঘ, এরকম রাষ্ট্রসংঘের প্রয়োজন নেই এবং আমরা এই রাষ্ট্রসংঘ ছেড়ে দেব। কেননা এই ভিটোধারী পাঁচটা দেশে সব দেশের ভাগ্য নির্ধারণ করবে, কোনো দেশেরই কোনো কিছু প্রতিবাদ চলবে না, তাদের কোনো কথাই গ্রাহ্য হবে না, এখানে এই পাঁচটি দেশ যাই বলবে তাই হবে, এটা মেনে নেওয়া যায় না এবং এরকমের সংগঠনে আমরা প্রয়োজন মনে করি না। আমরা এবার এই নেটো পরিত্যাগ করব। এবং তার সাথে তিনি ঘোষণা করলেন যে আমরাও একটি সমান্তরাল নেটো ইউএনের মতো অর্থাৎ রাষ্ট্রসংঘের মতো একটা ফোরাম করছি, যার নাম হবে ওয়ার্ল্ড অ্যালায়েন্স ফোরাম। আমরা দু একটি দেশের দাবিদারির মাধ্যমে ইউএনও থাকবে তা আমরা মেনে নেব না। 150টির মতো দেশ সেখানে হাততালি দিয়ে ভারতকে সমর্থন করলেন এবং এই যে রাষ্ট্রসংঘের যে কয়েকটি দেশের উপর নিয়ন্ত্রণ এবং অন্য দেশের যে অধিকার নেই সে কথাও তারা মেনে নিলেন। বিপাকে পড়ে গেছে এবার আমেরিকা সহ রাষ্ট্রসংঘের স্থায়ী ভিটোধারী সদস্যরা পাঁচটি দেশের। এ তো একটা বিকল্প গড়বে, কেননা ভারত এখন বর্তমানে যেভাবে পজিশনে রয়েছে তাতে একটা যে বিকল্প করতে পারে কোনো সংগঠনে রাষ্ট্রসংঘের মতো, তা ওনারা বুঝতে পেরেই গেছেন। এবং এই 2025-এ আর এক মাস পরেই একটা সম্মেলন হচ্ছে, যাতে প্রায় 60টি দেশ যোগদান করবে দিল্লিতে, এবং এখানেই ওয়ার্ল্ড অ্যালায়েন্স ফোরাম গঠনের হয়তো প্রস্তাব নেওয়া হবে। এই উদ্দেশ্যে ডাকা হয়েছে।
যে আমেরিকার একার পরিচালনায় রাষ্ট্রসংঘ এরকম সংগঠন আমরা মানি না। আমেরিকা বা পশ্চিমাদের কবজায় রয়েছে এই রাষ্ট্রসংঘ। তাই রুশ, ব্রাজিল, ইন্দোনেশিয়া সহ 60টি দেশ আগামী মাসে দিল্লিতে আসছেন এই ওয়ার্ল্ড অ্যালায়েন্স ফোরাম গঠনের উদ্দেশ্য নিয়ে। এবং এ কথা শোনার পরেই ঘুম উড়ে গেছে রাষ্ট্রসংঘের পাঁচ স্থায়ী সদস্য দেশের। কেননা তার মধ্যে রাশিয়া, ভারতের পক্ষে রাশিয়া বাদ দিয়ে চারটি দেশের ঘুম উড়ে গেছে। কেননা রাষ্ট্রসংঘে যেগুলো নেই, যেমন তেল, কোনো ব্যবসা বাণিজ্যের ব্যাপার বা টেকনিশিয়াল ব্যাপার, আর্থিক ব্যাপার এবং মানবিক ব্যাপার, এসব বিষয়গুলো এই ওয়ার্ল্ড অ্যালায়েন্স ফোরামে থাকবে। শুধু রাষ্ট্রসংঘ যেমন সে একটা আলোচনার জন্য, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এ সংগঠনটি তা নয়, সব সর্বসম্মতিতেই তা হবে এবং প্রত্যেকটি দেশেরই সমান অধিকার থাকবে, সমানভাবে মত প্রকাশের অধিকার থাকবে। তার সাথে তেল কেনা বেচা বা উত্তোলন, ব্যবসা বাণিজ্য এবং টেকনিক্যাল প্রযুক্তি লেনদেন এবং আর্থিক সাহায্য এবং মানবিক সাহায্য সবগুলোই এই ওয়ার্ল্ড ট্রেড অ্যালায়েন্স যে ফোরামটি তৈরি হবে সবগুলোরও এর মধ্যেই থাকবে এবং প্রত্যেকটি দেশেই অনেক আকর্ষণীয় অনুভব করবেন রাষ্ট্রসংঘের চেয়েও। সারা বিশ্ব, বিশেষ করে পশ্চিমা দেশগুলি, বিশেষ করে রাষ্ট্রসংঘ এর যে চারটি অপর স্থায়ী দেশ রয়েছে সদস্য, যাদের হাতে ভিটো পাওয়ার রয়েছে, কেঁপে উঠেছে। এবং এই অ্যালায়েন্সের মধ্যে থাকছে আমেরিকার সহযোগী দেশ, যেমন ধরুন অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, এই দেশগুলো বেরিয়ে আসছে এই রাষ্ট্রসংঘ থেকে। এবার এই ভারত যে একবিংশ শতাব্দীর ভারত, মোদি যেটা প্রমাণ করে ছাড়লেন, আমাদের জয়শঙ্করজি বিদেশমন্ত্রী করেই ছাড়লেন, এবং আমাদের যে সামরিক শক্তি এবং আমাদের যে এই বৈদেশিক কূটনীতির প্রধান অঙ্গ আমাদের জেমস বন্ড অজিত দোভাল, তারও যে কৃতিত্ব এত অপরিসীম, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।